হ্যালো সবাইকে, Mr. and Mrs. Ghosh চ্যানেলের আবারও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. সবাই তোমরা কেমন আছো? আজকে হলো আমাদের গ্যাংটকে দ্বিতীয় দিন, আর এখন আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, কারণ আমরা বেরাবো ঘুরতে। আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আমাদের গাড়ি। তো চলো তার আগে ঝটপট করে সেরে নিই আমাদের সকালের ব্রেকফাস্ট। তোমরা তো জানোই আমি সকালটা শুরু করি এক গ্লাস গরম জল দিয়ে। তো আজকে ক্লাস ছিল না, তাই জগেই গরম জলটা খেয়ে নিলাম। আর এখানে আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি আর আলুর তরকারি। মিস্টার ঘোষ এবং বাকি সকলে, শুধু আমার আর আমার বাবা বাদে সবাই খেয়েছে লুচি তরকারি। আমি আর বাবাই খেয়েছি সকালে হালকা ফুলকা টিফিন। বাবা খেয়েছে মুড়ি আর আমি খাচ্ছি লাল চা আর নোনতা বিস্কুট। আসলে সকাল সকাল আমার ঠিক ওই তেলে ভাজাটা হজম হয় না। ব্রেকফাস্ট হতে না হতেই চলে এসে আমাদের গাড়ি। তো চলো ঝটপট করে আগে গাড়িতে উঠে পড়ি। আজকে কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর, হালকা রোদ উঠেছে, আবার হালকা হালকা ঠান্ডাও লাগছে। সব থেকে একটা জিনিস আমার বেশি ভালো লাগছে, তা হচ্ছে ধুলোবালি উঠছে না। এই তো গাড়িতে আমরা সবাই মিলে বসে পড়েছি আর বেরিয়ে পড়লাম আমরা গ্যাংটক দর্শনে। আজকে যাব আমরা ইস্ট সিকিম, মানে পূর্ব সিকিম। ইস্ট সিকিমে আমরা দেখব নাথুলা পাস, চাঙ্গু লেক আর বাবা মন্দির। নাথুলা পাসটা কিন্তু আমাদের প্যাকেজে ছিল না, আর তার থেকেও বড় কথা গ্যাংটকটাও কিন্তু আমাদের প্যাকেজে ছিল না। দুদিনের গ্যাংটকটা আমরা এক্সট্রা প্যাকেজে অ্যাড করেছি। একটু যেতে না যেতেই দেখো চারিদিকটা কেমন মেঘ এসে ঢেকে দিয়েছে, দূরে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। যত উঁচু পাহাড়ে উঠছি ততই মেঘ চারিদিকটা ঢেকে দিচ্ছে আর ততই যেন ঠান্ডাটাও বেড়ে যাচ্ছে। গাড়ি থামলো একটা জায়গায় এসে, এখানে নাথুলা পাসের জন্য টিকিট কাটা হবে। নাথুলা পাসের টিকিট মূল্য মাথা পিছু 20 টাকা করে। আর নাথুলা পাস যেতে আগের দিন মানে একদিন আগে পারমিট করাতে হয়। পারমিট করাতে লাগে ফটো আর আধার কার্ড আইডি। আমাদের এই পারমিট করাতে আর নাথুলা পাস অ্যাড করাতে টোটাল লেগেছে 4500 টাকা। 3000 টাকা পারমিট করাতে আর 1500 টাকা নাথুলা পাস যেতে ড্রাইভার নিয়েছে। দূরের ওই ঝর্ণাটাকে দেখো কি সুন্দর দেখতে লাগছে, পাহাড়ের গা বেয়ে শীতল জল বয়ে যাচ্ছে। দাঁড়াও আর একটু কাছে যাই, তাহলে আরো ভালো করে দেখতে পাবে। এবার দেখতে পাচ্ছ পাহাড়ের গা বেয়ে কি সুন্দর শীতল জল নামছে। চারিদিকটা এত সুন্দর আর এত মনোরম, চোখ আর মন যেন ভরে যাচ্ছে। দূরে দেখতে পাচ্ছ ওই ছোট ছোট বোতলগুলো, ওইগুলো কি জানো তো? দাঁড়াও কাছে থেকে আরেকটু ভালো করে দেখাই। এই দেখো, এগুলো হচ্ছে ছোট ছোট অক্সিজেন সিলিন্ডার, যার মূল্য 500 টাকা করে। আসলে নাথুলা পাস তো অনেকটা উঁচুতে, তার জন্য অক্সিজেনের ঘাটতি অনেকেরই হতে পারে, তাই এগুলো বিক্রি হয়। আর তার সঙ্গে তোমরা যদি এগুলো নাও কেনো তাহলে কিন্তু কর্পূরও অনেক ভালো কাজ দেয়। এই তো ইস্ট সিকিমের ম্যাপটা পার করে তার পাশ দিয়ে পেরিয়ে গেলাম আমরা ইস্ট সিকিমের দিকে। আর ওইখানে দেখতে পাচ্ছ লেখা আছে হনুমান টক 2 কিলোমিটার। ওটাও কিন্তু একটা দর্শনীয় স্থান, কিন্তু আমরা তো ওখানে যাচ্ছি না, আমরা যাচ্ছি এখন নাথুলা পাসের দিকে। রাস্তার চারিদিকে দৃশ্যগুলো এত সুন্দর, মনে হচ্ছে যেন কেউ ছবি এঁকে দিয়েছে।
রাস্তার দুধারে উঁচু উঁচু পাহাড়ে ঘেরা আর চারিদিকটা পাইন গাছের জঙ্গল। আবার কোথাও কোথাও পাহাড়ে গা বেয়ে ছোট ছোট ঝর্ণাও বয়ে গেছে। এই পাহাড়গুলোও কিন্তু এক একটা ভিউ পয়েন্ট, জানো তো, কারণ এই পাহাড়গুলোর মাঝ দিয়ে কখনো কখনো উকি মারছে কাঞ্চনজঙ্ঘা। অনেক উঁচু থেকে নিচে তাকালে কার কার ভয় লাগে? আমার কিন্তু আবার এই ভয়টা নাই। আমার আবার উঁচু থেকে নিচে দেখতে ভীষণ পরিমাণে ভালো লাগে। আমার আবার অনেক বেশি যদি জল দেখি তবে আমার কেন জানি না দম আটকে আসে, খুব ভয় লাগে আমার। যাই হোক, দূরে ওই পাইন গাছের জঙ্গলটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আমি আগে ইউটিউবে বেশিরভাগই ট্রাভেলিং ভিডিওগুলোতে দেখতাম এরকম দার্জিলিং বা গ্যাংটকে সুন্দর সুন্দর পাহাড়ের দৃশ্য। আজ আমি তা নিজের চোখে দেখছি, আমার এত ভালো লাগছে তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখেছো, বললাম না পাহাড়ে সবসময় ওয়েদার চেঞ্জ হয়। কিছুক্ষণ আগে কত মেঘ ছিল আর এখন দেখো আকাশ পরিষ্কার। দূর থেকে ওই পাইন গাছের জঙ্গলগুলো দেখলে মনে হচ্ছে সেই ছোটবেলায় ছবি আঁকতাম না, এরকম ঘরের পিছনে উঁচু উঁচু গাছ, খানিকটা ওরকম ধরনের। আকাশটা পরিষ্কার বলতে খানিকটা সেই শরৎকালের আকাশের মতন, কি সুন্দর ভাসা ভাসা তুলোর মতন মেঘ উড়ে বেড়াচ্ছে চারিদিকে। ড্রাইভার দাদাকে অনেকবার করে আমরা সবাই মিলে রিকোয়েস্ট করছি, প্লিজ এখানে একবার থামাও, আমরা একটু ভিউ পয়েন্টের ভিউ দেখবো। কিন্তু উনি বারবারই আমাদেরকে একই কথা বলছেন যে আমি এমন একটা জায়গায় দাঁড় করাবো যেখান থেকে ভিউ পয়েন্টটা সব থেকে সুন্দর, আর সত্যি তাই। দেখো ওই দূরে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছে, কি সুন্দর লাগছিল। আমার ফোনে জানি না কতটা ভালো উঠেছে, তবে আমি খালি চোখে খুব সুন্দর দেখতে পেয়েছি। বলে নাকি আজ প্রায় 2 সপ্তাহ ধরে কাঞ্চনজঙ্ঘার দেখা নেই। আসলে এত মেঘ উড়ে বেড়াচ্ছে, দেখা পাবো কোথা থেকে? একদম আমার আঙ্গুলে সোজাসুজি তাকাও, দেখো কাঞ্চনজঙ্ঘা তোমরাও হালকা হালকা দেখতে পাবে। 2 সপ্তাহ ধরে যা দেখা সাক্ষাৎ নাই, সে যে আমাদেরকে দেখা দিয়েছে, এটাই আমাদের কাছে পাহাড় থেকে পাওয়া গিফট। আসলে এখানে আর কয়েকদিন পর থেকে নাকি বর্ষা নামবে, তার জন্যই হয়তো এত মেঘের খেলা আর কাঞ্চনজঙ্ঘা দেখা নেই। আমার আনন্দ দেখেছো কাঞ্চনজঙ্ঘা দেখে? নাথুলা পাশে প্রায় অনেকটা কাছাকাছি আমরা চলে এসেছি। আর দেখো কি বড় বিপদ, কতগুলো পাথর পাহাড়ে গা বেয়ে বেয়ে নেমে এসেছে, তার সঙ্গে আবার একটা গাছও নেমেছে। পাহাড়ের এই জিনিসটাই বেশি ভয়ের, যখন তখন ধস নামে। যত আমরা বরফের কাছাকাছি এগোচ্ছি তত রোডোডেন্ড্রনে দেখা পাচ্ছি। ওই যে লাল লাল ফুল হয়ে আছে, দেখতে পাচ্ছ? ওই ফুলগুলো নাকি আরো লাল হয়েছিল, কিন্তু এখন একটু একটু শুকিয়ে গেছে। আসলে সিজনটা আস্তে আস্তে চলে যাচ্ছে। আমরা যত উঁচুতে উঠছি তত যেন ঠান্ডা বাড়ছে আর তত আরো মেঘ চারিদিকে ঘিরে নিচ্ছে। এখন আমরা অনেক উঁচুতে, চারিদিকটা দেখো কত মেঘ, ওপারে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। বীভৎস পরিমাণে ঠান্ডা লাগছে। আমি আর ইন্দ্র তো তাও জ্যাকেট নিয়ে এসেছি, কিন্তু বাড়ির কেউ জ্যাকেট নিয়ে আসেনি, সবাই ওই হালকা সোয়েটার নিয়ে এসেছে। তাই একটা দোকানে থামলাম একটু গরম গরম চা খেতে, আর সঙ্গে এখানে জ্যাকেট রেন্টও পাওয়া যায়। তো 200 টাকা করে জ্যাকেট রেন্ট নিতে আমরা এখানে থামলাম। ঠান্ডায় আমার হাত একদম জমে গেছে, কোনো সার নাই, তাই ভাবলাম একটা হ্যান্ড গ্লাভসও কিনে নিই আর একটা মোজাও কিনে নেব। দাঁড়াও, তার আগে এক কাপ গরম চা খেয়ে নিজেকে আগে গরম করে নিই, কারণ আমি এত ঠান্ডায় জমে গেছি মনে হচ্ছে যেন আমি আর মানুষ নয়, আমি বরফে পরিণত হয়ে গেছি। দেখলে আমার হাতটা কেমন ঠান্ডায় কাঁপছিল। এখানে জুতোগুলোও যেন ভাড়ায় পাওয়া যায়।
100 টাকা করে, কারণ নাথুলাতে প্রচুর বরফ পড়ে, আর বরফে তো জানোই এই জুতোগুলো পরলে অনেক সুবিধা হয়। এখন নাথুলাতে যেহেতু অতটাও বরফ নেই, তাই আমরা রেন্টে আর ওই জুতোগুলো নিইনি। তবে গতকাল নাকি snowfall হয়েছে। যাক, ভালোই হলো, বরফ দেখতে পাবো। বরফের জায়গায় এসে যদি বরফ না দেখতে পেলাম তাহলে আর কি দেখলাম। তো চলো, একদম সমস্ত কিছু তো নেওয়া কমপ্লিট, এবার আমরা এগোই নাথুলার পথে। আমি বড্ড শীত কাতুরে, কান আর হাত ঢেকেও কিছুতেই আমার ঠান্ডা মানতে চাইছে না। যত এগাচ্ছি তত মেঘের ঘনত্ব বাড়ছে। আর এখন জানো বাইরে কত ডিগ্রি তাপমাত্রা? ওই 1 ডিগ্রির মতন। যেতে যেতে দেখো কাদের দেখা পেলাম, ওই যে দূরে ইয়াকগুলো দেখতে পেলে? রাস্তার দুধারে দেখো কত কত বরফ পড়ে আছে। বললাম না গতকাল রাতে এখানে snowfall হয়েছিল। গুগলে ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে আজকে রাতেও snowfall হওয়ার চান্স আছে, কিন্তু সেটা তো আমরা দেখতে পাবো না, কারণ কিছুক্ষণ পরেই আমরা এখান থেকে ফিরে যাব। আমরা আরও উঁচু পাহাড়ে উঠছি, যত উপরে উঠছি তত যেন রাস্তার দুধারে স্নোয়ের পরিমাণ বেড়ে যাচ্ছে। এই ধারে দেখো কত বরফ পড়ে রয়েছে। আমাদের ড্রাইভার দাদা বললেন শীতকালে নাকি এই পাহাড়টা পুরোপুরি সাদা রঙের হয়ে যায় বরফের জন্য। নাথুলা পাস হচ্ছে নাথুলা গিরিপথ, হিমালয়ের ডঙ্কা পর্বতশ্রেণীতে তিব্বতে চীনের ইয়াতুং কাউন্টি এবং ভারতের সিকিম রাজ্য ও পশ্চিমবঙ্গের মধ্যবর্তী একটি পর্বত গিরিপথ, যা 4310 মিটার অর্থাৎ 14,140 ফুট উচ্চতায় অবস্থিত। নাথুলা কথার অর্থ শ্রবণকারী কানপাস। চীন সরকার এটাকে ব্যাখ্যা করে একটি জায়গা যেখানে তুষার গভীরতম এবং বাতাস সবচেয়ে শক্তিশালী। নাথুলা পাস বুধ এবং রবিবার খোলা থাকে, সোমবার এবং মঙ্গলবার বন্ধ থাকে। নাথুলা পাসের এই ছোটখাটো তথ্য কিন্তু আমি গুগলে সার্চ করে পেয়েছি, তাই কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। ভুল ত্রুটির একমাত্র দোষ কিন্তু সব জানতা গুগল বাবুর। এই দেখো, গল্প করতে করতে নাথুলা পাসে চলে এসেছি, আর এখানে কিন্তু ভিডিও বা ফটো তোলার কোনো অ্যালাউ নেই। এক কথায় বলতে পারো নাথুলা পাস হচ্ছে ইন্ডিয়া আর চীনের বর্ডার। এই মুহূর্তে যেখানে আছি সেখান পর্যন্তই ফটো বা ভিডিও করা অ্যালাউ আছে। এখন আমাদের হেঁটে হেঁটে অনেকটা উপরে উঠতে হবে, তবেই আমরা চীনের বর্ডার দেখতে পাবো। তো সেইখানে কিন্তু ভিডিও করতে একদমই পারা যাবে না। এখানে বড় বড় করে লিখে দেওয়াই আছে ভিডিও, ফটো বা ড্রোন ক্যামেরা উড়ানো মানা। আর আমার মনে হয় যেখানে বারণ করে ড্রোন ক্যামেরা বা ভিডিও বা ফটো তুলতে, সেখানে সেই কাজটা না করাই ভালো। নাথুলা পাস ভিজিট করে এখন আমরা নিচে নামবো দেখতে বাবা মন্দির। আশা করি বাবা মন্দির নিয়ে নতুন করে কিছু বলার নেই, আমরা সকল ভারতবাসী বাবা মন্দিরের সম্পর্কে জানি। বাবা মন্দির বলতে আমাদের ভারতীয় বীর সেনা ক্যাপ্টেন হরভজন সিংয়ের মন্দির। নাথুলা পাসে ছোট করে গল্প একটু বলি। নাথুলা পাসে ওঠার আগে আমি ভাবছিলাম হয়তো আমার শ্বাসকষ্ট হবে, কিন্তু না, আমি ভীষণ স্ট্রং। হ্যাঁ, আমি নিজেকেই স্ট্রং বলতে বাধ্য হচ্ছি, কারণ সবারই শুনছিলাম প্রায় শ্বাসকষ্ট হয়েছে, কিন্তু আমার কিন্তু একটি বারের জন্য না শ্বাসকষ্ট হয়েছে, না অত্যাধিক পরিমাণে ঠান্ডা লেগেছে। অত্যাধিক পরিমাণে ঠান্ডা লাগা বলতে যেই ঠান্ডাটা সবার লাগার কথা বলছিল সেই ঠান্ডাটা একদমই লাগেনি। দূরে দেখতে পাচ্ছ ওই ঝর্ণাটা কি সুন্দর দেখতে লাগছে, তার পাশে আবার একটা বিরাট বড় শিব ঠাকুরের মূর্তি। আমরা বাবা মন্দিরে পৌঁছে গেছি। নাথুলা পাস থেকে বাবা মন্দিরের দূরত্ব খুব একটা নয়। ওই যে দূরে দেখা যাচ্ছে ক্যাপ্টেন হরভজন সিং এর মন্দির।
আশেপাশটা দেখো পুরো মেঘে ভরে গেছে। এখানেও কিন্তু বেশ ঠান্ডা, তবে ওই যে নাথুলা পাশে একটু বেশি ঠান্ডাটা। ওই যে বলে না হাড় কাঁপানো শীত, খানিকটা ওরকম ধরনের নাথুলা পাশে হাড় কাঁপানো শীত ছিল। তবে কেন জানি না আমার একটুও শীত লাগেনি। তো চলো আমরাও মন্দিরের ভেতর ঢুকি। আর দেখো কত ভিড়, এখানে বড্ড ভিড়, আর এই ভিড়ের মধ্যে ভিডিও করা বড্ড অসুবিধা, তাই মন্দিরের ভেতরে ঢুকেই একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মন্দিরের ভেতরে যাই হোক ঢুকলাম ভিড় ঠেলে ঠুলে, কিন্তু মন্দিরের ভেতরেও দেখো কত ভিড়। ভিড় হয়ই আমাদের জন্য। আসলে আমরা যদি কোনো দর্শনীয় স্থান দর্শন করতে যাই, তবে সেখান থেকে আমরা দর্শন করার পর তড়িঘড়ি বেরোতে চাই না, সেই জন্যই এত ভিড়টা হয়। অনেক কষ্টে আমি তোমাদের সঙ্গে এবং আমি নিজেও ক্যাপ্টেন হরভজন সিংয়ের সঙ্গে দেখা করলাম। তার পাশেই ছিল তার লিভিং রুম। তার লিভিং রুমে কিন্তু তার ব্যবহৃত সকল জিনিসপত্র ওই যে তার পোশাক, চেয়ার, টেবিল, সমস্ত কিছু।
যত্ন করে রাখা আছে।
লিভিং রুমের পাশেই ছিল তার অফিস, আর এই যে সেই অফিস। এসব দেখলে না গায়ে যেন একটা কেমন কাটা দিয়ে ওঠে, তাই না? আমি শুধু ভাবছি এখানকার সেনাদের কথা। এই ঠান্ডা, তার মধ্যে মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, আবার রাত্রিবেলাতে স্নোফলও হয়। এই এত কিছু প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও তারা তাদের ডিউটি একদম ভালোভাবে পালন করে। আমাদের ভারতীয় সকল সীমারেখা তারা ভালোভাবে রক্ষা করে। আমার যেন কেন ঠান্ডা লাগেনি? আমার মতন একজন শীতকাতুরে মেয়ের ঠান্ডা না লাগাটা একটা আশ্চর্য বিষয়, কারণ আমি জীবনে প্রথমবার বরফ দেখলাম, আর ওই বরফ দেখার আবেগ আনন্দ দুটো কারণেই আমার ঠান্ডা লাগেনি। তবে হ্যাঁ, আমার শ্বাসকষ্ট কোনোদিনই হয় না। এখন আমরা চলে এসেছি চাঙ্গু লেকে। 3753 মিটার অর্থাৎ 12,313 ফুট উচ্চতায় অবস্থিত এই লেক। এই লেকের পাশে ইয়াকের পিঠে চড়ে ঘোরার ব্যবস্থাও রয়েছে, তবে আমরা চাপিনি, কারণ আমার কেন জানি না খুব মায়া লেগেছিল ইয়াকগুলোকে দেখে। লেকটা কিন্তু শীতকালে একদম বরফে জমে যায়, আর এই চারিদিকে পাহাড়গুলো বরফে ঢেকে যায়। চাঙ্গু থেকে আমরা সেই জ্যাকেটগুলোকে রেন্টে নিয়েছিলাম, তো এখন সেই দোকানে চলে এলাম জ্যাকেটগুলোকে ফেরত দিতে। যাওয়ার সময় আমরা এখানে বলে দিয়ে গেছিলাম যে আমাদের মধ্যে দুইজন এখানে লাঞ্চ করবে, এক হচ্ছে তাতন আর এক হচ্ছে বাবা, কারণ অনেকটা বেলা হয়ে গেছে সেই জন্য। আগে থেকে না বললে এখানে কিন্তু ভাত পাওয়া যাবে না। হ্যাঁ, অন্য কিছু পাওয়া যাবে, যেমন চাউমিন, স্যুপ, ম্যাগি এগুলো পাওয়া যাবে, তবে ভাত পাওয়া যাবে না। বাবা তাতনের সঙ্গে সঙ্গে আমরাও হালকা ফুলকা একটু লাঞ্চ করে নিলাম, যেমন কাকু কাকিমা খেয়ে নিল চাউমিন আর আমি খেয়ে নিলাম ভেজ স্যুপ। সবাই মিলে তো আমরা হালকা ফুলকা লাঞ্চ করে নিলাম, কিন্তু এই ডগিগুলোকে কে খাওয়াবে? তাই কাকু একটা বিস্কুটের প্যাকেট কিনে এই ডগিগুলোকে একটু খাওয়াচ্ছে। এখানকার ডগিগুলো দুদিন ধরে দেখছি এরা কিন্তু খুব ভদ্র, মানে ভদ্র বলতে কি বুঝালাম, এরা অকারণে চিল্লায় না। এখন আমরা ফিরে চলে এলাম গ্যাংটকে। আসার সময় কি তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমাদের হোটেলটা চেঞ্জ হতে পারে? মনে পড়ছে না। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের হোটেলটা চেঞ্জ হয়ে গেছে। আমরা লাগেজপত্র সব রেখে দিয়ে গেছিলাম যেই হোটেলে আমরা যে আগে ছিলাম, রিচু হোটেল, তো সেই হোটেলের মালিকই এই হোটেলে আমাদের লাগেজগুলো পৌঁছে দিয়ে গেছে। রিচু হোটেল আর এই নতুন হোটেলের দূরত্বটা হচ্ছে জাস্ট ওই 2-3 পায়ের মতন, একদম কাছাকাছি। এখানে একটা জিনিস কিন্তু খুব দারুণ, সেটা হচ্ছে এখানে কিন্তু কোনো লিফটের ব্যবস্থা নাই। তিনতলা চারতলা যততলাই হোক সবটাই হেঁটে হেঁটে উঠতে হবে। এই যে আমি যেমন এখন উঠছি তিনতলাতে, দেখো আমার আগে আগে কিন্তু তাতন উঠছে, ওইটুকুনি বাচ্চাটা কিন্তু কোনো ক্লান্তি নাই, কিন্তু আমরা বড়রাই হালকা ফুলকা ক্লান্ত হয়ে গেছি।
এই হোটেলের রুমগুলোও খুব সুন্দর, তবে সার্ভিস নিয়ে বলতে পারবো না, কারণ এই তো সবে ঢুকলাম, আর তার থেকেও বড় কথা এক রাতের ব্যাপার, রাতে আর সার্ভিস নিয়ে বুঝবোই বা কী। চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে নিই, কারণ সারাদিন তো সেরকমভাবে কিছু খাইনি। তো খেতে চলে এলাম, আর খাবারে রয়েছে আলু ভাজা, দুটো করে ডিম আর ভাত ডাল, সঙ্গে স্যালাডে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পাঁপড়। এখন সবাই খাওয়া দাওয়া করে আমরা আবার যাব সবাই মিলে এমজি মার্গে। বলেছিলাম না এর আগের ভ্লগে এমজি মার্গে যাব। এমজি মার্গে গিয়ে ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই একটা ফটো শেয়ার করে দিলাম। কালকে আবার যাব অফবিট দার্জিলিং। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।